দাওরায়ে হাদিস পাশ করে আজকাল কওমি মাদ্রাসায় লেখাপড়া করে মোটা অঙ্কের টাকার লোভে লা মাযহাবীদের তথাকথিত আহলে হাদিসদের বাতিল মতবাদ এর কর্মকাণ্ডে অপপ্রচারে লিপ্ত হয়ে যায়। ওরা আজকাল অনেক সময় আমাদেরকে বলে, আপনাদের কওমি আলেমদের দ্বারাই তো আমি কাজগুলি আমরা কাজগুলি করাচ্ছি। এই সমস্ত কওমি মাদ্রাসায় লেখাপড়া করে দাওরায়ে হাদিস পরীক্ষা দিয়ে পাশ করে উস্তাদগণের পাগড়ি মাথায় বেঁধে নিয়ে লা মাযহাবীদের কেন্দ্রে গিয়ে, সেন্টারে গিয়ে যত সব জঘন্য মত ভ্রান্ত মতবাদের তালিম ছাত্রদের দেয়। আর জনগণে জানে ইনি তো কওমি মাদ্রাসার ফারেক, ইনি তো কওমি মাদ্রাসার থেকে দাওরায়ে হাদিস পাশ করে পাগড়ি পেয়ে এসেছেন, কাজে ইনি যে তালিম দেন সেটা ভুল হওয়ার কথা নয়। আবার নীরবে সমাজে পাগড়ির দোহাই দিয়া, সনদের দোহাই দিয়া হারাম কাজ চালু করছে এই সমস্ত দাওরায়ে হাদিস পাশ করা ছাত্ররা। এই জন্য আমার মনে হয় দাওরা হাদিস পাশ করা ছাত্রদেরকে পাগড়ি দেওয়ার আগে শর্তগুলি উল্লেখ করে দেওয়া দিতে হবে। সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবার দ্বারা প্রতিষ্ঠিত দ্বীনের সহি ব্যাখ্যা। তুমি দীর্ঘ পনেরো বছর মাদ্রাসায় লেখাপড়া করে শিখেছ, দ্বীনের যে ব্যাখ্যা সুন্নতে রসুলের দ্বারা প্রমাণিত, দ্বীনের যে ব্যাখ্যা সাহাবায়ে কেরামের জমাতের দ্বারা প্রমাণিত, দ্বীনের যে ব্যাখ্যা পরবর্তী মনীষীগণ সুন্নতে রসুল এবং জমাতে সাহাবার থেকে গ্রহণ করেছে, সেই ব্যাখ্যার পরিপন্থী কোনো কথা তুমি বললে, কোনো কার্যকলাপ তুমি করলে, কোনো আমল তুমি করলে আমাদের দেওয়া সনদ বাতিল গণ্য হবে। সলফে সালিহিন থেকে চলে আসা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের উপর যতদিন পর্যন্ত অটল থাকবা ততদিনের জন্য তোমাকে পাগড়ি দেওয়া হলো। সলফে সালিহিন থেকে চলে আসা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ যেদিন তুমি লঙ্ঘন করবা সেদিন থেকে আমাদের দেওয়া সনদ বাতিল গণ্য হবে।